ভাইয়া আমরা আছি,
ভাই আমরা লাগবে না, আমরা আমরা কষ্ট করেন ভাই,
ভাইয়া আমরা আছি তো ভাইয়া।
দিব দিব না না এভাবে আপনাদের লাই তো আইছে, আর এগুলো তো আপনাদের লাই আইছে।
আচ্ছা আপনি ভাই একটু পিছিয়ে যান না, কাজ
আরো সরাইতে হবে ভাইয়া।
সরেন না ভাই, কই যাবেন?
আর মানুষ মরে যায়, আর এনে সেলফি আছে, ঠিক আছে।
আরো পিছিয়ে, আরো পিছিয়ে, আরো পিছিয়ে, একবার ব্যানার ব্যানার পিছিয়ে যাই।
দূরের লোকজন আমাকে ছেড়ে দাও। আর এগুলা এখান থেকে
সামনে যাওয়া যাবে না, সবাই।
ওদের কয়টা সদর তাদের তারা খালি আইলে চলে আপনি এনে দিতে ওই এলাকায় দিতে পারেন, ওই আগে আপনি নিজে খাইবেন, তারপরে আরেকজনকে দিবেন। ওই তিন এলাকায় তাদেরকে বলছি, তারপরে যে তোদেরকে তারা একশো প্যাকেট চাইছে, ওইটা একশো প্যাকেট আলাদা তোকে দিয়ে দিবে।
ভাইয়া আমার আমার লাগে দশ টাকা, ভাইয়া আমার দশ টাকা, আমার বেশি না, দশ টাকা।
আগে সবাই সরো।
এই জায়গাটা ছাড়িয়ে দিতে হবে, এই জায়গাটা টোটাল ক্লিয়ার তো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মানে কোথাও
এই তো চাপো না তোমরা। এই স্টিল পিকচার দিয়া
ভাই মোবাইলটা একটু উড়াইতে হবে। হইছে?
এই সব নামো ভাই, জায়গাটা ফ্রি করো। এই মাহফুজ,
আস্তে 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 আস্তে।
পরে কোন মাগে রাখ, সব মাল নামো।
ভাইয়া একজন ইয়ে আমাদের লোক কই?
এই বাইরে জায়গা দাও।
ভাইয়া কোন বেলা বানা হচ্ছে, মজনু ভাই কোন বেলা বানা হচ্ছে ভাইয়া।
আচ্ছা রাখো, কথা বলছি আমি।
হেতে করবে তাই হেতে করে কেন জানা স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী প্রচার দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমাদের সম্মানিত অভিভাবক, আমাদের প্রধান উপদেষ্টা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম নেতা এবং বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য, সাবেক বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, আমাদের সকলের প্রিয় অভিভাবক জনাব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন আলালের নেতৃত্বে বানভাসী মানুষ আজকে এই ফেনী জেলার অন্তর্গত সকল অঞ্চলে প্রচার দলের পক্ষ থেকে আমরা এই সহায়তা সামগ্রী এখানে নিয়ে এসেছি। জেলা এই এই জেলা বিএনপির উদ্যোগে যে এখানে ত্রাণ কন্ট্রোল রুম করা হয়েছে, আমরা এই এই ত্রাণ সামগ্রী যেন সকল মানুষের কাছে সুষ্ঠুভাবে পৌঁছায় সেই বিষয়টিকে বিবেচনা করে আজকে উপস্থিত এখানে জেলার জেলার নেতৃবৃন্দের কাছে আমরা এই ত্রাণ হস্তান্তর এখন করব। এ পর্যায়ে আমি এই ত্রাণ হস্তান্তর অনুষ্ঠানে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি, সংক্ষিপ্ত প্রতিক্রিয়া জানানোর জন্য অনুরোধ করছি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সম্মানিত আহ্বায়ক এবং ফেনী এক আসন সংসদীয় আসনের সাংগঠনিক সমন্বয়ক রফিকুল আলম মজনুকে সংক্ষিপ্ত প্রতিক্রিয়া জানানোর জন্য অনুরোধ করছি।
আমাদের জাতীয়তাবাদী প্রচার দলের সম্মানিত উপদেষ্টা, সাবেক তিন তিনবার বিভিন্ন সাবেক সংসদ সদস্য, সাবেক যুবদলের সভাপতি, আমার অত্যন্ত প্রিয় নেতা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ভাইকে, যে ওনার নেতৃত্বে জাতীয়তাবাদী প্রচার দল আজকে ফেনীর বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য ওনারা যেই খাদ্য সামগ্রী আমাদের মাধ্যমে বন্যা দুর্গত মানুষের নিকট পৌঁছে দেওয়ার জন্য যে পরিশ্রম করছেন, যে কষ্ট করেছেন, ঢাকা থেকে এসে আমাদের পাশে দাঁড়িয়েছেন, সেজন্য আমি ফেনীবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, ওনাদেরকে ধন্যবাদ জানিয়েছি। আজকে জাতীয়তাবাদী প্রচার দল আমাদেরকে যে খাদ্য সামগ্রী দিয়েছে সেখান থেকে আমরা পরশুরাম উপজেলা বিএনপিকে এই খাদ্য সামগ্রীগুলো দিব এবং আমাদের সদর থানার একটি পৌরসভার জন্য আমরা কিছু প্যাকেট আমরা দিয়ে দিব এবং এদের মাধ্যমে আমরা একবারে গ্রাম অঞ্চলে যেখানে এ পর্যন্ত কোনো সাহায্য পৌঁছে নাই, পৌঁছতে পারছে না, সেখানে আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী তাদের প্রত্যেকের ঘরে ঘরে নিয়ে পৌঁছে দেবে। এবং এটুকু বলতে চাই যে যতদিন বন্যা থাকবে, মানুষের স্বাভাবিক অবস্থা ফিরে আসবে, ততদিন আমরা বিএনপি সকল ঐক্যবদ্ধ হবে জিয়া পরিবার আমরা বন্যার্ত মানুষের পাশে থাকব।
ওনারা আমাদেরকে শিখিয়েছেন সব সময় নিজের কষ্ট ভুলে গিয়ে হলেও আত্মমানবতার পাশে দাঁড়ানো, দুস্থ মানুষের পাশে দাঁড়ানো। সেই রাজনীতির ছোট্ট একটি নমুনা হিসাবে রফিকুল আলম মজনু এখানে আজকে নয় দিন ধরে অবস্থান করছেন। বিএনপির অন্যান্য নেতৃবৃন্দরাও এখানে আছেন, জেলার আহ্বায়ক মানিক আছেন, জেলার যুগ্ম আহ্বায়ক আনোয়ার আছে, অন্যান্য নেতৃবৃন্দরা যারা এখানে আছেন, আমাদের ঢাকা মহানগর থেকে সাইফুল চলে এসেছে, অন্যান্য যে সমস্ত নেতৃবৃন্দরা আছেন, সবাই মিলে আমরা একটা জিনিস প্রমাণ করার চেষ্টা করেছি যে শহীদ জিয়ার শেখানো আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে সে আদর্শকে তৃণমূল পর্যায়ে নিয়ে যাওয়া এবং বিপ্লব বিদ্রোহের মাধ্যমে সে আদর্শকে চিরস্থায়ী করা জনাব তারেক রহমানের নির্দেশনায়, এই তিনটাকে একত্র করে আমরা আমাদের সাধ্য অনুযায়ী দুস্থ অসহায় মানুষের পাশে থাকার জন্য চেষ্টা করেছি। সে চেষ্টার একটি ক্ষুদ্র প্রয়াস হচ্ছে এটা। জাতীয়তাবাদী প্রচার দলের পক্ষ থেকে আমরা ত্রাণ সংগ্রহ করে আজকে এখানে এসেছি এবং পথে পথেও বিভিন্ন জায়গায় আমরা মানুষের দুর্দশা, মানুষের করুণ অবস্থা দেখেছি। ভবিষ্যতে জাতীয়তাবাদী প্রচার দলের পক্ষ থেকে আরও বেশি করে এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করার আশা রাখছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী প্রচার দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।